মানচিত্র যদি দেখেন, জেরুজালেম শহরের কোনো মানচিত্রের মধ্যে এখন আর কোনো জায়গা নাই। তারা জায়গাটাকে এমনভাবে দখল করে নিছে, পণ্য দিয়ে সারা পৃথিবীকে এমনভাবে দখল করে নিয়েছে, মোবাইল সামগ্রী দিয়ে সারা পৃথিবীকে এমনভাবে সমগ্র দখল করে নিয়েছে। আজকে কোনো কথা বললেই তাদের দখলে। আজকে যদি একটু আমরা ইতিহাসের দিকে একটু খেয়াল করে দেখি, আজকে আমার দেশের মুসলমানগুলোকে ধ্বংস করার জন্য, ফিলিস্তিনের মুসলমানগুলোকে ধ্বংস করার জন্য তারা এখন গুগলের সাহায্য নিয়ে ওইখানে নাকি কি একটা আরেকটা অ্যাপস আছে, ওইখানে মানুষ কোথায় কোথায় আছে, ওইখানে কিক কিক করে একটা আওয়াজ করে, এই জায়গায় মানুষ আছে, ওই জায়গাতে ক্লিক করার সাথে সাথে ওইখানে বোম ফুটানো হচ্ছে। আর বোম ফুটানোর পরে পরে আমার মুসলমানের লাশগুলা পুতুলের মতন, মাটির দেহের মতন উড়ে উড়ে ধ্বংস হয়ে যাচ্ছে। এই সুযোগ করে দিছে কে? আমরা। ঘরের কোনায়।